আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি কিন্তু খুবই খুশি, কারণ হচ্ছে মার বাসায় এসেছি, যার কারণে দেখতেই পারছেন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির ভিডিও করা শুরু করেছি। আমাদের পাশের বাসায় বাড়ির কাজ ধরছে, যার কারণে উঠানটা এরকম দেখা যাচ্ছিল। তো সকাল সকাল নাস্তা আমরা খেতে বসে পড়েছি, আমি আর আমার হাজব্যান্ড মিলে। এখানে আম্মু হচ্ছে আমাদের গাছ লাগিয়েছিল, পুঁইশাক গাছ, ওইখান থেকে পুঁইশাক গাছের এই যে তরকারি রান্না করেছে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে, সাথে শসা, লেবু, গরু মাংস, মুরগির মাংস তো ছিলই, আর কি কি ছিল, ডাল ছিল এখানে। তো এগুলো দিয়ে আজকে হালকা পাতলা নাস্তাটা সেরে নিচ্ছিলাম, কিন্তু হালকা পাতলা বলাটাও ভুল, পেট ভরে খেয়েছি, কারণ আমার অনেক ভালো লাগছে। আজকে যে কারণে এসেছিলাম, আমার নানির মৃত্যুবার্ষিকী উপলক্ষে আসলে আমাদের বাড়ি আর হচ্ছে আমাদের পাশের বাড়ি সবাইকে আমরা খিচুড়ি খাওয়াবো। নিজেদের সামর্থ্য অনুসারে আর কি করেছি, অত বড় করে করতে পারিনি, যার কারণে খিচুড়ি দিয়ে সবাইকে খাইয়ে দিয়েছিলাম। এখানে আমাদের যে বাড়িতে যে মামা কাজ ধরেছে, ওই মামাই হচ্ছে রান্নার বাবুর্চি। আমার মামাই রান্না করছিল, আর এইদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর বলছিলাম যে এই কষানোর রঙটা আমি যদি কষাতাম তাহলে আর বেশি সুন্দর হতো। মামা বলছে ঠিক বলেছ, তুমি এসে রান্না করো। আমি বলছিলাম তোমরা থাকতে আমি কেন করব, তোমরা বড়রা থাকতে যদি আমি কাজ ধরি তখন ওইটা তো লজ্জার বিষয়, যার কারণে তোমরাই করো। তো এইগুলোই বলতে বলতে ওইখানে সব চাল ডাল দিয়ে দিচ্ছিল, কষানো হয়ে গেছিলো মাংস, ঝোলটা মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখানে চাল ডাল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছিল। তো দেখতে দেখতে এখানে পানিও দিয়ে দিয়েছে। পানিটা হালকা যখন ফুটে উঠবে, ফুটে ওঠা আগ পর্যন্ত ভালোভাবে খেয়াল রাখতে হবে। মাঝখান দিয়ে আমরা হচ্ছে একটু আমাদের বাড়িতে ঢোকার আগে একটা দোকান আছে, ওই দোকানে চলে গেলাম আইসক্রিম কেনার জন্য। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, যার কারণে আইসক্রিম কিনতে গেলাম। আর এখানে মাছগুলোও দেখছিলাম, পুকুরে আদার দিচ্ছিল। তো এদিকে খিচুড়ি রান্না কিন্তু কমপ্লিট। আম্মু হচ্ছে এখানে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছিল। ওই বাড়ি থেকেও পাশের বাড়ি থেকেও অনেকজন এসেছিল, যারা পাতিল নিয়ে এসেছিল, ওরা ওদেরকে খিচুড়ি দিয়ে দিচ্ছিল এখানে। এখানে অনেক মজা হয়েছিল আসলে, খিচুড়িটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেকটাই মজা হয়েছে। আসলে এত বড় পাতিলে যদি রান্না করা হয় খিচুড়ি কিন্তু খেতেও অনেক মজা হয়। তো সব কথাই তো ভালোই বললাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বিকেলবেলায় তো গাড়িটি নিয়ে মার বাসা থেকে যেহেতু আসবো, ব্যাগ ভর্তি না করে আসলে কি হয় বলুন? সব মেয়েরাই কিন্তু মার বাসা থেকে আসার সময় বা মা যখন মেয়ের বাড়িতে যায় তখন কিন্তু এরকম ব্যাগ ভর্তি করে নিয়ে যেতেই হবে, এটা তাদের বৈশিষ্ট্য। বললেই বলে যখন মা হবি তখন বুঝতে পারবি যে আমার কি জ্বালা, আমি কেন নিয়ে যাই। তো কি আর করবো, মাকে তো আর না করা যায় না। এইগুলো নিয়ে এখন যাচ্ছি, আর মনটা খুব খারাপও হয়ে গেছিলো। তো কিছু আর করার নেই, আসার সময় বার্গার নিয়ে এসেছিলাম, ওইটাই খেতে থাকি। আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি খুব খুশি হব, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। না করলে তো আর বুঝতে পারবো না, আমার ভুলগুলোও সংশোধন করতে পারবো না যে আমার ভিডিওতে কি কি ভুল হলো। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।